আরে এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত ভাই। আমরা ভাই ছোটবেলা থেকে বড় হয়েছি অন্য জিনিস দেখে, কিন্তু ইদানিংকালে যা যা জিনিস দেখছি সেটার ওপর ভিত্তি করে একবার এরকম করে ভাবতে হচ্ছে যে যেগুলো ছোটবেলা থেকে দেখে এসেছি সেগুলো সঠিক, না এখন এসে যেগুলো দেখছি সেগুলো সঠিক। কারণ যুগের সাথে সাথে মানুষ পাল্টায়, সময়ের সাথে সাথে সম্পর্ক বদলায়। হুম, ওয়াইটিতে তো সেকেন্ডে সেকেন্ডে কাজ চলছে, সেকেন্ডে সেকেন্ডে। ওয়াইটিতে জিনিসটা কি হচ্ছে, আমি চারপাশের যে পরিবেশটা দেখছি সেই অনুযায়ী আমি একটা কথা বলতে পারি। আগে আমরা যেরকম খোলা হাওয়ার নিচে বেশ নিঃশ্বাস নিতাম, এখন ওয়াইটির পরিবেশটা ঠিক সেরকম না, একটু দম বন্ধ করা পরিবেশ। তারপরে সম্পর্ককে যেভাবে এখানে বিক্রি হতে দেখেছি, প্রত্যেকটা সম্পর্কর মধ্যে কোনো রকম লয়্যালটি নেই। সবচেয়ে বড় এটা কথা। ওয়াইটি একটা জিনিস বোঝে, সম্পর্ক রাখতে হবে শুধুমাত্র স্বার্থের। যতক্ষণ তোমার থেকে আমার বেনিফিট হচ্ছে ততক্ষণ তুমি আমার, যেদিন তোমার কাছ থেকে আমার এক পয়সারও বেনিফিট হবে না সেদিন থেকে কিন্তু সম্পর্ক মানে রাস্তায় হরিণ লুটের বাতাসার মতন গড়াগড়ি খাবে। ওয়াইটি এটা কিন্তু আমাদের বুঝিয়ে দিয়েছে। আমরা আমাদের আসল জীবনে মানুষকেও পাল্টাতে দেখি, সম্পর্কও তছনছ হতে দেখি, কিন্তু যেভাবে সেকেন্ডে সেকেন্ডে ওয়াইটি সেই রূপটা দেখাচ্ছে, এরকম আমরা কিন্তু বাস্তব জীবনে কেউ দেখিনি, এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সম্পর্ক হয়ে গেছে স্বার্থের, ওয়াইটি সেটা বুঝিয়ে দিয়েছে। তাই অরিজিনালি যখন কেউ সত্যি সত্যি কোনো ভালো সম্পর্কের মধ্যে পড়ে, সেই সম্পর্কটার দিকেও কিন্তু কাদা ছুটতে ওয়াইটি দুবার ভাবে না। আজ যে আপন, কাল সে তোমার কত বড় শত্রু, ওয়াইটি তো ভাই চোখে এরকম আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছে, এইটাই বাস্তব। যাক, এতে কি হয়, মানুষকে চিনতে বুঝতে অনেকটা সুবিধা হয়। অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম, একটু লেট করেই শুরু করলাম, কারণ আমার ইচ্ছা, সমস্ত কাজ সেরে এখনই বসলাম। তো যেটা বলছি, আজকে আমরা কি দেখলাম, গামলা রানী ফরফরানি ব্লগ এসেছে, কত সুন্দর ঘুম থেকে উঠে বাবাকে দেখেছে, পাপি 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 ডেকেছে। আচ্ছা, এই কথাটা তোমরা কতজন বিশ্বাস করো যে উমা উমা ঘুম থেকে উঠেই আমি দেখলাম বাপি বাপি তুমি এসে গেছো বাপি। মানে বাপি আসবে সেটা নাকি জানেই না, সেটা নাকি হঠাৎ করে ঘুম থেকে উঠে। সত্যিই তো, জীবনে কোনো টেনশন আছে নাকি? ঘুম থেকে উঠে কি করতে হবে? আচ্ছা, এই যে সিঙ্গেল মাদারের জার্নিটা আমরা কিন্তু খুব সুন্দরভাবে চিন্তা করি যে হ্যাঁ, একটা মাকে কত কষ্ট করে একটা বাচ্চাকে মানুষ করতে হয়, বাবা মাঝপথে ছেড়ে দেয় বা মারা যায় বা কোনো রকম কোনো ডিভোর্স, এই বিষয়টা যেটাই হোক না কেন, সেখানে একটা মা কিন্তু একটা সন্তানকে ছাড়তে পারে না। কত সুন্দর কিন্তু একটা সিঙ্গেল মাদার ভালো লাগে, এই জিনিসগুলো আমরা শুনে এসেছি। কিন্তু অ্যাজ এ সিঙ্গেল ফাদারও কিন্তু একটা ভালো বাবা হতে পারে, নিজের সমস্ত কিছুর সাথে সাথে মেন প্রায়োরিটি আমার সন্তান থাকবে অ্যাজ এ সিঙ্গেল ফাদার, সেটাও কিন্তু ওয়াইটিতে আমরা দেখতে পাচ্ছি। সেটা নিয়ে অবশ্যই পরে বলবো। এখন যেটা বলতে এসেছি যে সন্তান তোমার সাথে আমার সম্পর্ক স্বার্থের, বাবা মা তোমার সাথেও আমার সম্পর্ক কিন্তু স্বার্থের। কারণ যতদিন আমার এটা ছিল না, যতদিন ছিল না তত দিন আমার ভ্যালিউ ছিল না যে আমি আমার নিজের দাদার এই যে বিয়ে গেল, যেটা কিন্তু রোজ রোজ আসবে না, সেই বিয়েটা আমি অ্যাটেন্ড করতে পারিনি। আমাকে ওখান থেকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে। অ্যাটেন্ড করেছে কে? আমার সেই বান্ধবী, যে কিনা আমার এই নোংরা সম্পর্কের বিষয় ওতপ্রোতভাবে জানতো, জড়িত ছিল, আর তার নামেই সেই নাম্বার সেভ করা ছিল। সেই মেয়েটি কিন্তু বিয়ের সমস্ত রিচুয়ালস পালন করে। আমার কাছে এত বড় অপমানের বিষয়, এত বড় ধিক্কারের বিষয় যে আমি বাড়ির একটা মাত্র মেয়ে সন্তান হওয়ার পরেও আমার দাদার বিয়েতে কিন্তু আমাকে অ্যালাউ করা হয়নি। কেন হয়নি? কোনো কারণ নিশ্চয়ই, অবশ্যই কারণ, মান সম্মান। লজ্জা পেয়েছে ফ্যামিলির মানুষ যে আজকে যে যা ভাবে বা যেটার ওপর তকমা দিয়েও বেরিয়ে এসেছে, বিয়ে বাড়ির দশটা পাঁচটা লোকের মাঝখানে নিয়ে ওকে যদি বসি, শ্বশুরবাড়ির লোকজন থেকে শুরু করে, মানে দাদার শ্বশুরবাড়ির লোকজন থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই কিন্তু প্রশ্ন করবে, কিরে এমন কি হলো যে শ্বশুরবাড়ি ছেড়ে তোকে চলে আসতে হলো? এই লজ্জার হাত থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল এই বাবা মাই আর এই দাদাই, যে কিনা এখন গাধার মতন খাটছে উইথ ফুল ফ্যামিলি। যেমন দাদা তেমনি বৌদি তেমনি মা, আর তার সাথে সাথে আজকে আদরের বাপি বাপি। হুম, বাবা মা আমাদের কাছে অমূল্য সম্পদ। আজকে সন্দীপ যখন নিজের বাবাকে দিয়ে কোনো কাজ করিয়েছে বা তার বাবা নিজের বাড়ির কিছু কাজ করেছে, তাকে বলা হয়েছে সে ওই বাড়ির চাকরের থেকে কোনো অংশে কম না, তাই না? উজ্জ্বলের বাবা যখন বেঁচে ছিলেন, উনি যখন নিজের হাতে, যেহেতু ওই কাজে উনি পারদর্শী, নিজের হাতে যখন নিজের ছেলের বাড়ি তৈরি করে দিচ্ছিলেন, তখনও বলা হয়েছে যে তাকে তো চাকরের মতন খাটানো হচ্ছে। শাশুড়ির ক্ষেত্রেও সমান। যারা এই ধরনের তকমা লাগাচ্ছে তারা কিন্তু নিজেদের জীবনে নিজেদের শ্বশুর শাশুড়ি কোনো কিছু নিয়ে তারা কিন্তু বদার না, না তাদের জন্য কিছু করে, না তাদের কাছ থেকে কিছু পেতে পারে। ভালোবাসা, আমি আর কিছুর কথা বলছি না। কিন্তু যাদের নামে বলেছে তারা কিন্তু দিন রাত্রি শ্বশুর শাশুড়ি নিয়ে সুখে শান্তিতে সংসার করছে, কিন্তু তাদের দিকে আঙ্গুল তুলেছে এইরকম কিছু বাচাল ছোট লোক ইতর টাইপের মানুষরা, যারা কিনা নিজেদের লাইফে সেই সম্পর্কগুলোকে ধরে রাখতে পারেন।
আজকে যেখানে একটা সময় বাড়ির মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল এটা বলে যে মান সম্মানে হানি আনতে পারে, আজকে সেই মেয়ের পয়সায় দেখে বা পয়সার জন্য আজকে মা, বাবা, দাদা প্লাস বৌদি পুরো ফ্যামিলি মিলে চাকর হয়ে গেছে। চাকর, চাকর, বে পয়সায় ব্যবহৃত চাকর। দুমুঠো দুবেলা খেতে পাচ্ছে, এর থেকে বড় কি থাকতে পারে? যত যেটা প্রয়োজন হচ্ছে ঘরে এনে দিচ্ছে, এর থেকে বেশি আর কি চাহিদা থাকতে পারে? মিডিল ক্লাস মেন্টালিটি, তার থেকেও একটু ডাউন। এখন বলতেই পারো কেন ওর বাবা তো দোতলা বাড়ি করেছে। হ্যাঁ ছাড়ো তো, ছাড়ো তো, এইরকম অগুন্তিক পয়সা এটা তো কোনোদিনও তারা আশা করেনি যে আমার মেয়ে কামাবে। হুম, আজকে প্রথম বাবা এসেছে, বাপি এসেছে আজকে প্রথম বাড়িতে। আমাদের যদি সেটা হয় যে আমার বাবা প্রথম আমার বাড়িতে এসেছে, আমার বাবাকে রাজার মতন বসিয়ে রাখবো, বাবা তুমি চুপ করে বসো, তোমার কি লাগবে খালি তুমি সেটা বলো। এখনো সেটাই করি, এখনো সেটা করি। কোনো সময় বাবাকে সামনে থেকে বলি না বাবা এটা করে দেবে, না, আমি আছি তো, আমি করছি তো যতটুকু করার। ছেলে তো নেই, আমি একটা মেয়ে, তাই মিস্টার ঘোষেরও এখানে কিছু বলার কোনো রাইট থাকে না। উনি তো বলে তোমার যেটা করো তুমি করো, কে বারণ করবে তোমাকে? অবশ্যই তাই। সেখানে দাঁড়িয়ে তার বাবা এসে সারতে পারলো না, বাবাকে পাঠিয়ে দেওয়া হলো যাও কিছু মাল নিয়ে আসো। খেতে যখন হবে ভাই আনতে তো হবে, বে খাটনিতে তোমাকে তো আমি বসিয়ে বসিয়ে খাওয়াতে পারি না, তাই না? ব্যাস বাবাও চলে গেছে কোমর বেঁধে ব্যাগ হাতে। অবশ্যই পঁচিশ হাজার টাকা দামের ফোন গিফট করেছে বাবাকে, তার বদলে এটুকু তো বানতাই হয়। সারা জীবন পায়ে নাক খড় দিয়ে চলতে হবে, যেমন যেমন বলবে মেয়ে সেরকম সেরকম বাবাকে করতে হবে। এটাই বাস্তব, অল অ্যাবাউট স্বার্থ। বাবা যখন গেল মা তখন কি করছে? আরে মা আবার কি করবে, ঘর দোর মুছে ঝেড়ে পুছে পুজো দিয়ে দিল। কি আর কাজ রইল? কাজটা কি রইল? শুধু রান্না করা, এটা আবার কোনো কাজের মধ্যে পড়ে বুঝি? তাও আবার কেটে কুটে সমস্ত কিছু এগিয়ে দেওয়া হচ্ছে, খালি রান্না। রান্নার মধ্যে ওই একটু উচ্ছে কুমড়ো ভাজা, একটু ভিন্ডি ভাজা, তাও শুনলাম ভিন্ডি ভাজাতে নাকি লঙ্কা দিয়েছে মা, তার মানে ভিন্ডিটাও মা ভেজেছে, ধরা পড়ে গেছে, তাই না? তারপরে কি দেখলাম, মাংস হলো আর ভাত হলো। তার মানে এখানে পরিষ্কার হয়ে গেল যে টাকা আছে বলেই কিন্তু আজকে তাদেরকে এইভাবে চলতে হচ্ছে। মায়ের চ্যানেল দাঁড় করিয়ে দিচ্ছে, বাবাকে চ্যানেল খুলে দিয়েছে, প্লাস ফোন দিয়েছে। এবার তলায় তলায় লাইফার জন্য তো কিছু গুছিয়ে রাখতে হবে। তো বাই the way, লাইফার তো প্রচুর টাকা ইনকাম, এই বাড়িতে যে একা রয়েছে স্বামী স্ত্রী দুজনে, খাওয়ানোর ব্যবস্থাটা কি করে হচ্ছে? ও হয়ে যাচ্ছে না, ও হয়ে যায়, এরকমভাবেই হয়ে যায়। তো ভালো কথা, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আজকে বাবা মা অ্যাজ এ চা মানে চাকরের মতনই তার কাছে রয়েছে, বিনে পয়সার চাকর, যাদের কিনা মাথায় হাত বুলিয়ে ও তাদেরকে দুটো জিনিস কিনে দিলাম, ব্যাস ব্যাস, আবার কি লাগবে। এটাও তো এক ধরনের ইনভেস্টমেন্ট, যে আমাকে ঘরের কোনো কাজ করতে হচ্ছে না, প্রমোশনাল ভিডিও করছি, দু হাতে খালি পয়সা কামাচ্ছি, বাকি সমস্ত কাজের জন্য তোমরা আছো। যদি সেই জায়গায় মা বাবাকে বসিয়ে খাওয়াতো তাহলে বুঝতাম যে হ্যাঁ, মেয়ের মতন মেয়ে, মেয়ের মতন মেয়ে যে আর যাই হোক না কেন দু হাতে দুটো পয়সা কামাচ্ছে, বাবা মাকে কোনো কিছু করতে দেবে না, বসিয়ে খেতে পারবে। না আমি বলছি না বসিয়ে খাবে মানে বাবা চাকরি বাকরি ছেড়ে দিয়ে বসে খাবে, সেইটার কথা বলছি না। মানে এই যে আসলে পরে বাবা কুটোটা নাড়বে না, বাবা আরামসে পায়ের ওপর পা তুলে বসবে, মুখের সামনে বাবা সব কিছু ধরে দেওয়া হবে, মা আমার কাছে এসেছে, হাতে হাতে টুকটাক করলো সেটা আগে জিনিস, মা সবটা সেরে দিল, আমি খালি একটুখানি খুন্তিটা নেড়ে একটুখানি মাংসটা করে দিয়ে বলে দিলাম, আমি একবার উদ্ধার করে ফেলেছি কাজকর্ম। তাতে কি হয়েছে? তার বদলে সন্ধেবেলা নিয়ে গেলাম যে, নিয়ে গিয়ে টুকটাক ঘুরিয়ে নিয়ে আসলাম যে, খাইয়ে নিয়ে আসলাম, মায়ের আর কি চাই? মা তো এখন নিজের আক্কেল গোছাতেই ব্যস্ত, যে এইটুকু করার পরে যদি নিজের ছেলেটার একটা কোথাও না কোথাও ভবিষ্যৎ সেটেল করে দিতে পারি, যাতেই বা আমার মেয়ের ছেলের ভবিষ্যৎ যা খুশি হোক না কেন, মেয়েকে কোনো সময় বলতে পারবো না যে না ছেলেকে নিয়ে আয়, কারণ দিদার মুখ থেকেও কোনোদিনও নাতির কথা বলা যায় না। তবুও তো সেই দিন ঠাম্মির মুখ থেকে একবার কালে কালে কৃষাণুর নামটা বেরিয়ে গেছিলো, কিন্তু দিদার মুখ থেকে বেরোয় না। দিদা মনে মনে জানে ছেলে যত আমার মেয়ের থেকে দূরে থাকবে তত এদিকে, কারণ ছেলে এসে গেলে পুরো টোটাল ইনভলভমেন্ট ইনভেস্টমেন্ট সবটা ছেলের ওপরে কোথাও না কোথাও চলে যাবে। স্বার্থ তো সবাই দেখে, আর ওয়াইটি সম্পর্কগুলো এইরকম স্বার্থের ওপরই নির্ভর করে, তাই না? পরিষ্কার জলের মতন, আর কি আছে? যদি এতটাই প্রিয় হতো মেয়ে, এতটাই ভালোবাসার হতো, তাহলে তোয়াক্কা করতো না যে ছেলের বিয়ের সময় কেন আমার মেয়ে থাকবে না, আমার মেয়ে অত্যাচারিত, আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, সেটা আমি বুঝে নেবো। সেইটা জোর গলায় বলে তারা কিন্তু মেয়েকে নিজের কাছে রাখতে পারেনি। আজকে এই চ্যানেলটা খুলে যদি আজকে গ্রো না করতো বা পয়সা ইনকাম না করতো, আজকে কোথায় যেন মিশে যেত এই গামলা, এই গামলা মিশে যেত। বাপের বাড়ির লোকের সাপোর্ট বসিয়ে বসিয়ে বাপের বাড়ির লোক খাওয়াতো না তখন। আমি ব্ল্যাঙ্ক পেপারেও সাইন করে দিয়ে দিতে পারি এই বিষয়টার উপর hundred and ten percent guarantee দিয়ে। এটাই বাস্তব, যেটা আমাদের ফ্যামিলিতে হয় না, কারণ স্বার্থের সম্পর্কে কেউ নেই, কেউ নেই। যেরা কিনা চরমতম বিপদের সময় ছেলের বিয়েতে নাচন কোদন মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে নেচে কুদে এলে যেতে পারে, মেয়ের ছোটবেলার বান্ধবীকে বিয়ের প্রত্যেকটা অনুষ্ঠানে রাখতে পারে, নিজের মেয়েকে না, তারা আবার বড় বড় কথা বলে, সেই মেয়ের আবার মুখে বড় বড় কথা, লজ্জা ঘেন্না কিচ্ছু না, কান কাটা কুত্তা তোরা, বুঝেছিস? কান কাটা, যাদের লজ্জা ঘেন্না বলে কিচ্ছু থাকে না, তোদেরও সেই অবস্থা।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে সম্পর্ক যদি করতে হয় মন থেকে একদম ভালোবেসে সেটাকে পালন করো। স্বার্থ দিয়ে বেশি দিন কোনো সম্পর্ক টিকে রাখা যায় না। গিভ অ্যান্ড টেক পলিসি যদি রাখো যে আজকে ওর সাথে সম্পর্ক করেছি, ওর কাছ থেকে আমার কিছু পাওনা আছে, পাওনা যেদিন পাবো না সেদিন আর কোনো সম্পর্ক নেই। এরকম সম্পর্ক রাখার থেকে না থাকা অনেক ভালো। তার চেয়ে তুমি একা থাকো, অনেক বেটার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।